আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা এমন ৬টি আমল সম্পর্কে জানব যেগুলো দেরিতে করা উচিত নয়। মহান আল্লাহ মানব জাতি ও জিন জাতিকে তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। পবিত্র কোরআনে তিনি বলেন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমারই ইবাদত করার জন্য। সূরা আল জারিয়াত আয়াত নম্বর ৫৬। তাই প্রতিটি বান্দার উচিত মৃত্যু আসার আগেই মহান আল্লাহর ইবাদতের মাধ্যমে জীবনকে সাজিয়ে নেয়া, কারণ আমরা জানি না যে আমাদের মৃত্যু কখন আসবে। যদি আমাদের উপর মহান আল্লাহর অর্পিত ফরজ ইবাদত করার আগেই আমাদের মৃত্যু হয়ে যায়, তবে আমরা তার দরবারে গিয়ে কি জবাব দেব? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ৭টি বিষয়ের পূর্বে তোমরা দ্রুত নেক আমল করো। তোমরা কি এমন দারিদ্র্যের অপেক্ষা করছ যা তোমাদেরকে সব কিছু ভুলিয়ে দেবে? না ওই ঐশ্বর্যের যা তোমাদেরকে দর্পিত বানিয়ে ছাড়বে? নাকি এমন রোগের যার আঘাতে তোমরা জনাজীর্ণ হয়ে পড়বে? না সেই বার্ধক্যের যা তোমাদেরকে অথর্ব করে ছাড়বে? নাকি মৃত্যুর যা আকস্মিক এসে পড়বে? নাকি দাজ্জালের? অনুপস্থিত যা কিছুর জন্য অপেক্ষা করা হচ্ছে সে হচ্ছে সেসবের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। না কিয়ামতের অপেক্ষা করছ যে কিয়ামত কিনা সর্বাপেক্ষা বিভীষিকাময় ও সর্বাপেক্ষা তিক্ত? সহিহ তিরমিজি হাদিস নম্বর 2306। এই ভিডিওতে এমন ৬টি আমল তুলে ধরা হলো যেগুলোতে দেরি করা একেবারেই উচিত নয়। নম্বর ১, আল্লাহর প্রতি ঈমান। মানুষের জন্য সবচেয়ে মূল্যবান সম্পদ হল ঈমান। যে ব্যক্তি ঈমান না এনে মৃত্যুবরণ করল, তার গোটা জীবনের সব আমলই অর্থহীন হয়ে পড়বে। এ কারণে প্রত্যেকের উচিত সর্বপ্রথম মহান আল্লাহর উপর ঈমান আনা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে মেনে নেয়া, এক কথায় ইসলাম গ্রহণ করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহর কাছে মনোনীত একমাত্র দিন হল ইসলাম। সুরা আলে ইমরান আয়াত নম্বর ১৯। নম্বর ২, নামাজ। নামাজ আল্লাহ পাক ও তার বান্দার মধ্যকার সেতুবন্ধন তৈরির ইবাদত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কিয়ামতের দিন বান্দার যে কাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে তা হচ্ছে তার নামাজ। আবু দাউদ হাদিস নম্বর ৮৬৪।
নম্বর ৩, জানাজা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, তিনটি বিষয়ে দেরি করবে না। নামাজের সময় হয়ে গেলে আদায় করতে দেরি করবে না, জানাজা উপস্থিত হয়ে গেলে তাতেও দেরি করবে না, স্বামীহীন নারীর উপযুক্ত বর পাওয়া গেলে তাকে বিয়ে দিতেও দেরি করবে না। সহিহ তিরমিজি, হাদিস নম্বর 1075। নম্বর ৪, বিয়ে করা বা বিয়ে দেয়া। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা বিয়েহীন তাদের বিয়ে সম্পাদন করে দাও এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরও। তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দেবেন। আল্লাহ প্রাচুর্যময়, সর্বজ্ঞ। যারা বিয়ে করতে সামর্থ্য নয় তারা যেন সংযম অবলম্বন করে, যে পর্যন্ত না আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাবমুক্ত করে দেন। সূরা নূর, আয়াত নম্বর ৩২-৩৩। নম্বর ৫, তাওবা করা। মানুষকে যে কোনো সময় দুনিয়ার মায়া ত্যাগ করে মহান আল্লাহর কাছে ফিরে যেতে হবে। যদি তার আগে কৃত গুনাহ থেকে তওবা করা সম্ভব না হয় তাহলে এর চেয়ে বড় বিপদের কথা আর কি হতে পারে? তাই কোনো গুনাহ হয়ে গেলে দ্রুত তওবা করে নেওয়া উচিত। পবিত্র কোরআনের বহু জায়গায় মহান আল্লাহ তার বান্দাদের তাওবার মাধ্যমে পাপমুক্ত হওয়ার নির্দেশ দিয়েছেন। ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তাওবা করো, খাঁটি তাওবা। সুরা তাহরিম, আয়াত নম্বর ৮। নম্বর ৬, হজ। হজ মহান আল্লাহ পাকের নৈকট্য লাভের অন্যতম সেরা উপায়। সামর্থ্যবান মুসলমানদের ওপর হজ ফরজ। আল্লাহ তাআলা বলেন, মক্কা শরীফ পর্যন্ত পৌঁছাতে সক্ষম এমন প্রত্যেক ব্যক্তির উপর আল্লাহর জন্য হজ আদায় করা ফরজ। সুরা আলে ইমরান, আয়াত নম্বর ৯৭। এছাড়া ইফতারের সময় হলে ইফতার করা, কারো সঙ্গে ওয়াদা করলে তা পালন করা সহ বহু আমল এমন আছে যেগুলোতে দেরি করা উচিত নয়। মহান আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।